আজকে খুব সহজে একটা আমের জুস বানিয়ে ফেলেছিলাম। হঠাৎ করে ট্রাই করতে গিয়ে মানে খুব খেতে ইচ্ছা করতেছিল, সেজন্য আমি এই একটা ল্যাংড়া আম নিয়ে ফেলেছিলাম। ল্যাংড়া আমই এই জুসের জন্য যথেষ্ট, কারণ ল্যাংড়া আমের মানে মাংসটা বেশি থাকে, বড়াটা ছোট থাকে, মানে ভিতরে বিচিটা। তো এটা চারদিক থেকে যখন চিপে টিপে একদম নরম করে ফেলবো আর নিচের দিক দিয়ে যখন ছিদ্র করব, কীভাবে জুসটা খুব সহজে পড়ে যায় এটাই দেখুন। আর ল্যাংড়া আমের ঘ্রাণটাও খুব মানে এই জুসের সাথে খুব ভালো যায়। অন্যান্য কেমন আম কেমন হবে আমি জানি না, কিন্তু এটা খুব ভালো লাগে। গ্লাসের মধ্যে ছিল চিনি, আর কেউ যদি চায় বরফ কুচি দিতে পারে, আর একটু পানি মিক্স করে অলরেডি আমার জুস রেডি হয়ে গেল। দেখবেন আমার খেতে খুব মজা লেগেছে। তো বরফটা যদি আবার কুচি করে দিতে পারে আরও বেশি মজা লাগবে, মানে একদম যদি বরফ বলে না কুচি করে করে দেয়, ওটা দিলে স্বাদটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। তো এক গ্লাস জুস আমার অলরেডি মানে আমি খেয়ে ফেলেছি তখনই, এত স্বাদ লাগতেছিল। তো চাইলে আপনারা খুব তাড়াতাড়ি যদি করতে চান এইটা ট্রাই করে দেখ, খুবই সহজ আর ব্লেন্ডার লাগে না, আর খেতেও খুব মজা।